আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কাপ্তাই মহাসড়ক ৪ লেনে উন্নতি করার দাবিতে চট্টগ্রামে মানববন্ধন।
আমাদের মূল দাবি হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই সড়ক দীর্ঘদিন অবহেলিত। এখানে সেই আপনার পাকিস্তান আমল থেকে যে সড়ক হয়েছে।
প্রতিষ্ঠান খুলে তারা নেতৃবৃন্দের সাথে সম্পর্ক রেখে আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই মরিয়মনগর চৌমুহনী টু গাবতল সড়ক কোনো অবস্থাতে উন্নয়ন এবং প্রস্থ বৃদ্ধি হচ্ছে না। এই এমত অবস্থায় আমরা এই নিরপেক্ষ সরকারের অধীনে এই মরিয়মনগর চৌমুহনী টু গাবতলের 30 ফুট প্রস্থ রাস্তা করার জন্য উত্তর রাঙ্গুনিয়া এলাকাবাসীর পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুল আলম সভাপতি উপস্থিত হয়ে আজকে এই মানববন্ধন থেকে এই রাস্তা জোর করার
কাপ্তাই সড়ক 4 লেন প্রশস্তর দাবিতে আজকে প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধনে সংযুক্ত হয়েছি। আমাদের শুধু একটাই দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, যেহেতু উনি আমাদের চট্টগ্রামের সন্তান, যেহেতু আমাদের একটাই দাবি, উনি 14 তারিখ চট্টগ্রামে পদার্পণ করতেছে, এই পদার্পণ করার সুবাদে যেহেতু আমাদের কাপ্তাই সড়কের 4 লেন প্রশস্ত করার জন্য আমার দাবি।
চট্টগ্রাম কাপ্তাই সড়ক ৪ লেনে উন্নতি করার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী, সামাজিক ও মানবাধিকার সংগঠন প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আজ 12ই মে সোমবার সকাল 11টায় নগরের চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন,
কাপ্তাই সড়ক 4 লেন উদ্যোগে আজকে প্রেস ক্লাবের মানববন্ধনে একাত্মতা ঘোষণা করি। আমি প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করি, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া লাখো মানুষের চলাচল প্রতিদিন নিয়মিত।
কাপ্তাই সড়কটা পাকিস্তান আমলে এই সড়কটি হয়েছে। এই সড়কের উপর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা আছে। সেই স্থাপনা হচ্ছে আপনার এই কাপ্তাই রোডে আপনার চুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আছে। আমাদের কাপ্তাই রোডে অনেক পরিচিত রোড। এই কাপ্তাই রোডে অনেক মাসে লক্ষ লক্ষ কোটি কোটি কাঠ, বাঁশ সরকারিভাবে আসে এবং উন্নত রাজস্ব আয় হয়, কিন্তু আমাদের কাপ্তাই
মানববন্ধন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে একটাই শুধু মানববন্ধনে আমরা সবাই উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে কাপ্তাই 4 লেনে চাই, কাপ্তাই সড়ক 4 লেনে চাই। এটা আসলে 1961 সাল থেকে এই পর্যন্ত এই কাপ্তাই সড়কের কোনো উন্নয়ন হয়নি।
1963 সালে স্থাপিত চট্টগ্রাম কাপ্তাই মহাসড়ক দেশের অন্যতম আধুনিক সড়ক। একমাত্র কাপ্তাই সড়ক স্থাপনকালে গুরুত্ব বিবেচনায় এই সড়কের উভয় দিকে 30 থেকে 40 ফুট ভূমি অধিগ্রহণ করা হয়। কিন্তু দুঃখের বিষয়ে, স্থাপনের 55 বছর অতিবাহিত হলেও সড়কটি 4 লেনে উন্নতি করা হয়।
আমরা দীর্ঘদিন ধরে দাবি দিয়ে আসছি এই সড়কের মধ্যে প্রচন্ড রকমের যানজট এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রতিদিন কোনো না কোনোভাবে এখানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। এখানে 50 লক্ষ মানুষের চলাচলের তুলনায় এই রাস্তাটি দীর্ঘদিন ধরে মানে কোনো ধরনের সংস্কার করা, বিশেষ করে বিগত 17 বছর বিন্দু পরিমাণ এখানে কোনো ধরনের উন্নয়ন কার্যক্রম করা হয় না।
কাপ্তাই সড়ক 4 লেন করা, ফোর লাইন করা, অর্থাৎ 4 লাইন করা। এই রাস্তাটা হচ্ছে গুরুত্বপূর্ণ সড়ক। 1960 সালে এই কাপ্তাই সড়ক অনুষ্ঠিত হয়। 1960
কাপ্তাই রোড এমন কোনো দিন নাই অ্যাক্সিডেন্ট না হয়, মানুষের প্রাণহানি না হয়। আমরা বড় আশা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রধান উপদেষ্টার বাড়ি যেহেতু চট্টগ্রাম, ওনার মাধ্যমে আমাদের কাপ্তাই রোডটা 4 লেন করার দাবিতে আমরা অনেক কষ্ট করে
চার রাস্তার মোড় কাপ্তাই সড়কের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি প্রেস ক্লাবের সামনে। আজকে যে প্রেস ক্লাবে যে এখানে 4 লেন মোড়ে যারা আমরা রাঙ্গুনিয়া থেকে এসেছি এবং পুরো চট্টগ্রামবাসীর দাবি এই চার রাস্তা মোড়া করার জন্য।
ভূমি অধিগ্রহণে কোটি কোটি টাকা নয়ছয় করা যাবে না বলে বিগত সরকার এই সড়কের উন্নয়ন করেনি। ভূমি অধিগ্রহণ করে চট্টগ্রাম রাঙামাটি 4 লেনে উন্নতি করা হয়েছে, কিন্তু চট্টগ্রাম কাপ্তাই সড়কে ভূমি অধিগ্রহণ থাকা সত্ত্বেও সড়কটির উন্নয়ন করা হয়নি। তারা বলেন,
আমরা মানববন্ধন করতেছি মূলত কাপ্তাই সড়ককে 4 লেন করার জন্য। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিষ্ঠান এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বাড়িও কিন্তু এই কাপ্তাই।
কাপ্তাই সড়কের জন্য, কাপ্তাই সড়ক 4 লেন করার জন্য। কাপ্তাই সড়ক হচ্ছে প্রায় 60 বছর পূর্বে হয়েছিল, আমরা কিন্তু দেখি নাই। এই কাপ্তাই সড়কের দীর্ঘ প্রস্থ কোনো উন্নয়ন হয় নাই। শুধু
4 লেন সড়ক উন্নয়ন করার জন্য 4 লেনের দাবিতে আমরা রাঙ্গুনিয়া থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে, আমরা 16টা ইউনিয়ন থেকে আজকে এখানে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই শহরের মধ্যে রোদের মধ্যে এসে কষ্ট করতেছি।
50 কোটি টাকা দিয়ে উভয় দিকে 5 থেকে 7 ফুট বড় করা হচ্ছে, যা সড়ক ব্যবহারকারীদের কোনো কাজে আসবে না। তাই অচিরেই এই সড়কটি 4 লেনে উন্নতি করার দাবি জানানো হয়। দাবি মেনে না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা।
কাপ্তাই সড়ককে কাপ্তাই রাস্তার মাথা থেকে কাপ্তাই পর্যন্ত যে 5 ফিট বৃদ্ধিকরণের ওনারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এটা ছিল ফুটপাত। এই ফুটপাতকে আপনারা 5 ফিট যে বৃদ্ধিকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
1961 সালে উন্নয়ন হয়েছে, এরপর থেকে আজকে 2025 পর্যন্ত কাপ্তাই সড়কের কোনো উন্নয়নের আমরা দ্বারে প্রান্তে পৌঁছাই নাই।
কাপ্তাই সড়ক প্রতি মানুষের প্রাণের দাবি, যেখানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ চুয়েট এবং কাপ্তাই তাপবিদ্যুৎ, পাশাপাশি আপনার কাপ্তাই পর্যটন এবং রাঙ্গামাটি, কাপ্তাই এবং খাগড়াছড়ি তিনটা লিঙ্ক।
এটা আমাদের প্রাণের দাবি, কারণ এই রাস্তাটা হচ্ছে অনেক পুরনো রাস্তা এবং এই রাস্তার উপর অনেক সরকারি বেসরকারি অনেক স্থাপনা আছে এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে এটার পাশ দিয়ে নৌ পরিবহনের ব্যবস্থা আছে।
উন্নতি করার জন্য, চার লেন উন্নতি করা না হলে ওইটার জন্য আমরা যা কিছু করার জনগণকে সঙ্গে নিয়ে আমরা করবো ইনশাআল্লাহ। তাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি,
এবং আমাদের
বক্তারা আরও বলেন, চট্টগ্রাম কাপ্তাই সড়কটি একটি মহাব্যস্ত সড়ক। 53 কিলোমিটার দীর্ঘ সড়কটি 90 লক্ষাধিক জনগণ এই সড়ক ব্যবহার করে। এই সড়ক দিয়ে চট্টগ্রাম নগরের সঙ্গে হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, কাপ্তাই, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ির সঙ্গে যাতায়াত রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, সড়কটি উন্নয়নের জন্য বর্তমানে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তা জনগণের কোনো উপকারে আসবে না। মানববন্ধনে বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান নুরুল আলম, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার, চট্টগ্রাম সড়ক উন্নয়ন কমিটির সভাপতি মোহাম্মদ শরীফ, সাধারণ সম্পাদক হাজী হারুনুর রশিদ, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা রাঙ্গুনিয়ার শাখার সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আজাদ। মানববন্ধন কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করেন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা রাঙ্গুনিয়া শাখা, চট্টগ্রাম সড়ক উন্নয়ন কমিটি, সড়ক উন্নয়ন কমিটি ইউনিট 4, সড়ক উন্নয়ন কমিটি ইউনিট 3, সড়ক উন্নয়ন সংগ্রাম কমিটি, কাপ্তাই সড়ক উন্নয়ন কমিটি, পোমরা ইউনিয়ন শাখা, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন কমিশন।